অবশেষে রাত বারোটা বাজে। অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম অভীষ্ট মুহূর্তের জন্য। এখনই আমার স্বপ্ন পূরণের পালা। প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজেদের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এর সবটাই মিথ্যে? গল্প লেখকদের কল্পনা ছাড়া আর কিছুই নয়। আচ্ছা, সবটাই কি কল্পনার মায়াজাল, মিথ্যা, না এর মধ্যে লুকিয়ে আছে এক চরম সত্য? হ্যাঁ, ভূতের গল্পের লেখক হয়ে নিজের কল্পনা শক্তির জোরে এতগুলো লেখা তো লিখলাম। এবার দেখা যাক আজ সত্যিই অলৌকিককে প্রত্যক্ষ করতে পারি কিনা। সত্যি আজকের দিনটা রেড লেটার ডে। গ্রামের নাম আনন্দপুর। মেদিনীপুরের ঘাটাল শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। শাল সেগুনের জঙ্গলের কোলে আর লাল মাটির দেশে অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম। বেশিরভাগই আদিবাসীদের বাস, তবে চৌধুরীরা বেশ বড়লোক। গল্পলেখক হবার সূত্রে এই গ্রামের জমিদার উদয়নারায়ণ চৌধুরীর সাথে আমার বেশ আলাপ হয়েছে। উদয়বাবু আবার ভূতের গল্প পড়তে খুবই ভালোবাসেন। সেই সূত্রে তিনি শুভাশিসকে চিনবেন না তা কি হতে পারে? গ্রামের যে প্রান্তে এসে উঠেছি সেই জায়গাটার নাম উঁচু মাঠ। শুনেছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু নিরীহ কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট সময়ে কোম্পানির কাছে খাজনা দিতে অপারগ হতো, তখন তাদের জোর করে জমিদারের লেঠেলরা জীবন্ত অবস্থাতেই এই জমিতে পুঁতে ফেলত। শোনা যায় তারা নাকি পিশাচে পরিণত হয়ে আজও জিঘাংসা পূরণের জন্য ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে। মূলত অমাবস্যা এবং ভূত চতুর্দশী। এছাড়া কাছাকাছি আছে বাওর, যেখানে নাকি রাতের বেলা ঘুরে বেড়ায় আলেয়া। উদয়বাবুর কাছেই শুনেছি কাছাকাছি জঙ্গলে নেকড়ে মানবের বসতি ও তাদের উপদ্রবের কথা।
কবরখানায় রয়েছে মামদো, আর শ্মশানের কাছে অ্যাশ শেওড়া গাছে সন্ধ্যা থেকেই পা ঝুলিয়ে বসে থাকে চুড়েল। আজও অন্ধকার নেমে এলে রক্ত টগবগ করে ফুটছে এই রকম নবীন যুবকের সন্ধান করে বেড়ায় শাকচুন্নি বা শঙ্খিনী। আহা, এইরমই একটা জায়গার তো খোঁজ করছিলাম। উদয়বাবুকে অসংখ্য ধন্যবাদ। এখানে এত ভূত, এ যেন সোনায় সোহাগা। এ তো হন্টেড প্লেস, যাদের নাম শুনলেই রক্ত জল হয়ে যায়। ঘুরে বেড়ালাম, কিন্তু কিছুই পেলাম না। মুম্বাইয়ের মুকেশ মিলস থেকে রাজস্থানের ভানগড়, এক সে বড়কর এক। আর এ যেন পরম বৈষ্ণবের জন্য হাতের কাছেই বৃন্দাবন। যাই হোক, এখানে এসে অভীষ্ট সিদ্ধ হয় কি না সেটাই দেখার। হ্যাঁ, এবার একটু বলি, আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে, ভূত আছে কি নেই, আর তার জন্য খুঁজতে বেরিয়েছি মধ্যরাতের অতিথি ব্লাডি মেরিকে। ব্লাডি মেরি, হ্যাঁ ঠিক ধরেছেন, ব্রিটেন ও পশ্চিমী দুনিয়ার এক অভিশপ্ত পেত্নী, যাকে নিয়ে কত গল্প, কত উপকথা। এই ব্লাডি মেরিকে যার প্রেতাত্মা বলে অভিহিত করা হয়, সেই ইংল্যান্ডের মেরি রানী ছিলেন ইতিহাসের পাতায় এক ঘৃণ্য চরিত্র। কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌবনের স্বাদ মিটে গেলে নিজের নামে রটনা না রটার জন্য প্রেমাস্পদদের হত্যা করেছেন, কতবার নিজের গর্ভপাত করিয়েছেন। কৃষ্ণাঙ্গদের উপর তার অত্যাচার ছিল অবর্ণনীয়। কত যে বাইবেল বর্জিত কাজ করেছেন তার হিসেব নেই। এত সব পাপের বোঝার জন্য মুক্তি পায়নি তার আত্মা, তাই তার আত্মা অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর বুকে। সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ। এই গল্প শুনেছিলাম সাত বছর আগে তোরসাদির কাছে, আর তখন থেকেই ইচ্ছা ছিল ব্লাডি মেরিকে প্রত্যক্ষ করব। আজ রাতেই হয়তো উঁচু মাঠের বুকে পূরণ হতে চলেছে আমার স্বপ্ন। আজ শনিবার, তার উপর অমাবস্যা, প্রেতাত্মাদের মহোৎসব করার দিন। বাইরে নিকষ কালো অন্ধকার, ঘরের আলো নিভিয়ে দিয়েছি।
একটা মোমবাতি জেলে দাঁড়ালাম আয়নাটার সামনে। এসে ওটাকে ধুলি ধূসরিত দেখেছিলাম, আজই পরিষ্কার করিয়েছি। এইবার তিনবার ব্লাডি মেরিকে ডাকতে হবে। Bloody Mary, please come to me.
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 দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল। এক পাল শেয়াল একসাথে ডেকে জাম বা প্রহরের সূচনা ঘোষণা করে, তাই শেয়ালকে বলা হয় জাম ঘোষক। কিন্তু একটা শিয়ালকে এভাবে ডাকতে তো শুনিনি। আর ডাকটাও কেমন যেন অদ্ভুত, যেন হাঁড়ির মধ্যে মুখ রেখে ডাকছে। ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক। সত্যিই অপার্থিব কিছু হচ্ছে কিনা জানি না। আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যার রাতে শ্মশানে আর গোরস্থানে একলা কাটিয়েছি, এই উঁচু মাঠের মতো জায়গায় তারও ভয় করছে। এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। না, নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম ব্লাডি মেরি বলে। এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেকড়ের হাড় হিম করা গর্জন। না, কানের ভুল একেবারেই নয়, আর আমি সস্তার নেশাও করিনি। সত্যিই যেন শুনতে পেলাম কাছাকাছি এক পাল নেকড়ে হাড় হিম করা স্বরে হুঙ্কার করছে। তাহলে কি উদয়বাবুর কথাই সত্যি? এবার আমি সত্যিই ভয় পেলাম। আর এরপর যা শুরু হলো তা কল্পনাতীত বললেও কম হবে। আজ বিকালে আকাশে কালো মেঘের চিহ্নমাত্র ছিল না। বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার গোঁ গোঁ শব্দ, যেন সারা উঁচু মাঠ জুড়ে আঁধি বইছে। জানালা দিয়ে দেখা যাচ্ছে পরিষ্কার আকাশে নক্ষত্র ঔজ্জ্বল্যতা বিকিরণ করছে, আর কিছু উড়ছেও না।
আর গাছের পাতাগুলিও আশ্চর্য রকমভাবে স্থির, কিন্তু শুধুই শোঁ শোঁ শব্দ। কেমন একটা খটকা জাগল মনে। যা ঘটে চলেছে কোনো কিছুই তো বাস্তবে সম্ভব নয়। ওদিকে মাঠেও পঞ্চাশ ষাট জন ছায়ামূর্তিকে দেখা যাচ্ছে। কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে ঘেরা আছে লোকগুলি, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। তারা যেন এই পোড়া বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেই দিকেই এগিয়ে আসছে। মোমবাতির শিখাটা কাঁপছে, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। ছায়াগুলো কাছে চলে এসেছে। একটা কথা আছে, মানুষের কৌতূহল অদম্য। অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলাম, Bloody Mary, please come to me.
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 আর তারপর যা হলো তা আমার কল্পনারও অতীত। হঠাৎই কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল মাঠের লোকগুলি। থেমে গেল নেকড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে, আর শুরু হলো প্রচণ্ড ঝড়। পাগলা হাওয়া দুর্দম গতিতে আছড়ে পড়তে লাগলো বাড়িটির উপর। আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়নায় দেখতে পেলাম এক ভয়াবহ দৃশ্য। আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গাউন পরা স্ত্রীলোকের ক্ষত বিক্ষত হিংস্র অপার্থিব মুখচ্ছবি। সেই মুখের হিংস্রতা আর নারকীয় ভয়াবহতা বর্ণনা করা আমার সাধ্যাতীত। একটু পরেই দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতি। এখন শুধুই নিশ্ছেদ্য অন্ধকার। শুনতে পেলাম কেউ যেন দরজায় কড়া নাড়ছে। আমার ষষ্ঠেন্দ্রিয় আমায় জানান দিলে এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তি, মধ্যরাতের অতিথি ব্লাডি মেরি।
আপনারা এতক্ষণ শুনছিলেন ভৌতিক গল্প আঁধার রাতের অতিথি। আশা করছি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আজকের মতো ধন্যবাদ।